বিগত সময়ে যেটা দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশের পাঁচই অগস্ট পর্যন্ত আওয়ামী লীগ শাসন আমলে যেটা হয়েছে, আমরা দেখেছি তারা সবসময় একটা বয়ান দিত যে বাংলাদেশে কখনোই গুম হয় নাই। এটা শুধু শেখ হাসিনা, শেখ হাসিনার মন্ত্রিসভায় অনেক মন্ত্রীরাই অহরহ বলেছেন এবং নিরাপত্তা বাহিনীর প্রধানরাও বলেছেন।
নিরাপত্তা বাহিনী কিংবা আমাদের ইসে কোনো গুমের সঙ্গে তারা সংশ্লিষ্ট নয়। তিন ধরনের লোকই গা ঢাকা দেয়। এরা হয়তো কয়েকদিন পরে আবার আত্মপ্রকাশ করে, আবার যারা নাকি ফ্যামিলিগতভাবে মানে কোনো অসুবিধায় পড়ে তারা গা ঢাকা দেয়। যেখানেই গুম হচ্ছে সেখানেই আমরা কিছুদিন পরেই তাকে পাচ্ছি, হয়তো সে নানা কারণে আত্মগোপন করে থাকে, সেইগুলোকে গুম বলে চালিয়ে যায়।
গুম বলে কিছু নাই, এরা সবাই লুকিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, বউয়ের সাথে ঝগড়া করে দ্বিতীয় বিয়ে করেছে ইত্যাদি ইত্যাদি, এই ধরনের বিভিন্ন ধরনের গল্প তারা বলেছে।
গুম হওয়ার পরে যখন গুমের শিকার ব্যক্তির পরিবারের সদস্যরা থানায় যেতেন জিডি করার জন্য, যে তার স্বজনকে খুঁজে পাচ্ছে না বা হারিয়ে গেছে বা তুলে নিয়ে গেছে, এইটার ক্ষেত্রে যখন জিডি করতে যেতেন কোনো বাহিনীর কথা উল্লেখ করতেন, থানা থেকে তাদেরকে বিতাড়িত করা হতো।
আমার জিডি আমার আব্বু আম্মু আমার স্ত্রী সবাই থেকে জিডি ওই এবং ওই বাড়িওয়ালারা তারা প্রথম থানাতে গেছিল, থানাতে জিডি নেয়নি।
যদি কখনো মিসিং ডায়েরি নিত, সেক্ষেত্রে পুলিশ নিজেরা লিখে দিত যে সে বাড়ি থেকে বেরিয়েছে, এরপরে আর ফেরত আসে নাই। আর কখনো যদি কোনো বাহিনীর কথা উল্লেখ করত, সে জিডি কখনো নিত না। এমনও হয়েছে যে বাহিনীর নাম উল্লেখও করে নাই, কিন্তু তারপরও জিডি নেয়নি, থানা থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে।
আমরা আড়াইশোটা কেস ফিল্টার করেছিলাম আমাদের আঠারোশোর মধ্যে থেকে, যে আড়াইশোটা কেসের তিনটে বৈশিষ্ট্য ছিল।
আড়াইশোটার কেসে আমরা সমসাময়িক প্রমাণ পাচ্ছি। কি প্রমাণ? যে তাকে যখন গুম করা হচ্ছে তখন তার হয় একটা মিডিয়া রিপোর্ট আছে, সমসাময়িক মিডিয়া রিপোর্ট আছে,
তার যে নিখোঁজ হয়ে যাওয়া বা তাকে যে তুলে নিয়ে যাওয়া হয়েছিল সেইটার জন্য একটা থানায় জিডি করা হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে তাদের পরিবারের মামলা করেছে।
এবং এই লোকটা জীবিত আছে, অর্থাৎ সে আমাকে তার অন্তর্বর্তীকালীন পিরিয়ডে সে কোথায় ছিল এর বর্ণনা দিতে পারছে, যেটা আমরা কোনো না কোনো আয়নাঘরের সাথে ম্যাচ করতে পারছি।
ওই এক সাইডে দিয়ে গ্রিলের দরজা ছিল, টয়লেটটা ছিল এই কর্নারে, হ্যাঁ, যেদিকে কলমের মাথাটা রাখছিলেন, এই জি জি জি, এটার সামনে দিয়ে এমনি ওই যে অল্প একটু উঁচু দেয়াল ছিল।
এটা কি শুধু সামনে ছিল না সাইডেও ছিল?
না, শুধু সামনে ছিল, এক পাশ ছিল।
দরজা ছিল ওই আপনার শিক শিক লোহা।
শুধু একটা দরজা না দুইটা দরজা?
একটাই দরজা, একটা দরজা মানে দুইটা তালা দিত একটা দরজা।
সিঁড়ি বয়ে আমাকে ওঠানো হয়। সিঁড়ি বয়ে ওঠানো হওয়ার পরে একটা সাদা ফ্লোরে আমার মানে সমান একটা ফ্লোরে রাখতে দেওয়া হয়, বুঝতে পারি টাইলস খোপের মানে কাপড়েরই দরজা ছিল, এরকম ওই খোপ খোপটা বেশি উঁচু ছিল না, আমার এতটুকু হবে প্রায় এতটুকু।
কাপড়ের দরজা। আচ্ছা, আমি আপনাকে একটা ভিডিও দেখাই, দেখি চিনতে পারেন কিনা।
জি জি, খোপে খোপ খোপ,
হ্যাঁ,
এটা হচ্ছে সেই সবুজ কাপড়ের সেই মেকশিফট যে ফ্রেমটা, ওইটা।
হ্যাঁ সবুজ কাপড়, আমি তো বললাম আপনার। জি হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ভেতরে একজন দাঁড়ায় আছে। এটার হাইট হচ্ছে এই যে তার ভেতরে শুয়ে থাকা যাবে।
হ্যাঁ, আমি তো বললাম এই পর্যন্ত, আমি তো আগেই বললাম। জি জি।
এবং তাকে যখন প্রডিউস করা হচ্ছে তখন তার বিরুদ্ধে একটা মামলা দিয়ে প্রডিউস করা হচ্ছে, অর্থাৎ কোনো একটা নিরাপত্তা বাহিনী মেনে নিচ্ছে যে তাদের হেফাজতে এই লোকটা আছে।
প্রত্যেককেই কিন্তু একাধিক মামলায় দেওয়া হয়েছিল এবং অলমোস্ট সবার বিরুদ্ধেই জঙ্গি বিরোধী যে তকমাটা লাগানো হয়েছিল এবং সন্ত্রাস দমন আইনে মামলা দেওয়া হয়েছিল।
এতে যেটা হচ্ছে যে এই কেসগুলো হয়ে গেছে সেসব কেস যেখানে দুই সাইডে প্রমাণ আছে, সে যখন নাই হয়ে যাচ্ছে সেটার সমসাময়িক প্রমাণ আছে, সে যখন রিঅ্যাপিয়ার করছে সমসাময়িক প্রমাণ আছে, এবং তার মধ্যবর্তী যে জায়গাটাতে ছিল সেটার বর্ণনা কোথাও ম্যাচ করা যাচ্ছে। অনেক ক্ষেত্রে দেখাচ্ছে একজন বন্দী আরেকজন বন্দীকে দেখছে বা তার গলার স্বর শুনতে পাচ্ছে বা তার পরিচয় জানতে পারছে গুম অবস্থায়, তখন তার একজন একজনের সাক্ষী হয়ে যাচ্ছে।
এই দিক থেকে মানে তিন দ্বিতীয় বা তৃতীয় নাম্বার ছেলে, একটা ছেলে ছিল, ও হচ্ছে যে একটু যতটুকু মনে হলো মানসিক সমস্যা ছিল, প্রচুর কান্নাকাটি করতো আর চুলটা পাল্টা বকা ঝোঁকা করতো।
হুম হুম হুম।
ষোলো বছরের ছেলে অনেক কান্নাকাটি করতো, তারপরে আমরা তাকে খুঁজে বের করেছি পরবর্তীতে একটা সাইকেলের দোকানে সে কাজ করছিল এবং মানসিক ভারসাম্য লুজ করেছে। মনে রাখবেন ওই ছেলেটাকে আমরা কেন খুঁজে পেয়েছিলাম, কারণ তার চারপাশের বন্দিরা, দুই বছরের বন্দিরা আমাদেরকে এসে বারবার করে বলতো ওখানে একটা ছেলে অনেক কাঁদতো, আমাদের কেস সলভ করার আগে ওই ছেলেটাকে খুঁজে বের করেন, আমাদেরকে জানান ওই ছেলেটার কি হয়েছে, বেঁচে আছে কিনা। বেশ কয়েকজনকে পাই যারা সবাই রেকগনাইজ করতে পারছে যে ছেলেটা আছে কিন্তু জানি না কোথায় আছে, জানি না কোথায় আছে, এইভাবে করে চলতে থাকে আনটিল একজন বলে।
ওই ছেলেটাকে পরবর্তীতে আমি জেলে দেখছিলাম। তোর আবার হচ্ছে যে এরকম হাতে, সবগুলো হাতে মোটামুটি ইয়ে ছিল আপনার, কেটে ফেললে বা নখ উঠায় ফেললে টাইপের এরকম ইয়ে থাকে না, ওই টাইপের মানে একদম ফাটা ফাটা সবগুলো ছিল আর কি।
তখন কাশিমপুর জেলের কোথায় দেখেছে, কাশিমপুর জেলে পাগলা সেলে দেখেছে। তখন আমরা পাগলা সেলের রেজিস্ট্রি বার করি। সমস্যা হয়েছে যে ওই সময় পাগলা সেলের রেজিস্ট্রি তো অনেকের নাম ছিল, আর এই ছেলের নাম আমাদের জানা ছিল না, তো আমাদের কিছু লাভ হয় নাই। তো আরো একজন লোক এসেছিল একবার, একদম শেষে যার সাথে কথা হয়েছে, আমি জানি না তাকে কেন বলেছিলাম, ওনার আসলে জানার কথা ছিল না, উনি একই বাহিনীর হাতে ছিল না, উনি আরেকজন আরেকটা বাহিনীর হাত থেকে উনি কাশিমপুরে গিয়েছিলেন। তখন সে বলে আমি তাকে আরেকবার দেখেছি গত বছর। তখন আমরা বলি যে আপনি কি আবার খুঁজে বের করতে পারবেন কিনা দোকানটা। ভদ্রলোক খুবই ভালো, উনি আসলেই খুঁজে বের করেন। বের করে তখন ওই ছেলে এবং ছেলের বাবাকে নিয়ে আসেন।
থানা থেকে খবর আসলো, তখন ওখানে যে ওকে কেমন দেখেছেন?
হ্যাঁ, আমরা দুইটা এই ফায়ের নখ আর হাতের নখ ছিল না ওই ওই সময়, দূরে থেকে দেখছি তো ছিলই না।
হুম।
একবার ইয়ে ভরা জিয়েছিলাম, পরে করতে না বলতে পারি না।
ওকে কি মানসিকভাবে সুস্থ মনে হচ্ছিল?
না, মানসিকভাবে সুস্থ আসছিল না। ওইখানে আমরা যে ডগ দেখছিলাম, মানে কথা আমি একটা জিজ্ঞাসা আর একটা উত্তর দিছিল। আমি যে জিজ্ঞেস খাওয়া দাওয়া করছো, কয় তুমি কোন সময় আইছো?
এখন ছেলেটাকে যদি আপনি জিজ্ঞেস করেন যে তুমি কেমন ছিলে ওখানে, হ্যাঁ, ও কিন্তু দেখবেন ওর ওয়ে অফ কোপিং, এটা আমাদের কাছে লক্ষণীয় যে যে কিছু মানুষ কোপ করছে আল্লাহকে স্মরণ করে, কিছু মানুষ পরিবারকে স্মরণ করে, ওর ওয়ে অফ কোপিং ছিল ভুলে যাওয়া। ও বলেছে আমার কিছু হয় নাই।
বলে কি বললে?
সাহস বলুন কি ম্যাডাম?
কারণ তুমি চার বছর অনেক কষ্ট সহ্য করেছো।
জি, অনেক কষ্ট ব্যথা পাইতাম ম্যাডাম। কোনো সমস্যা নাই ম্যাডাম, কোনো সমস্যা নেই, তোলা করা যাবে আর কি, অসুবিধা হইতো না, ব্যথার কিছু নেই আর কি।
যাক, আমার ছেলে অনেক বেশি বড় কথা লই গিয়া, এটাই বড় কথা। সবাই কয় হয় সব যা আছে তা হয়েছে, এখন ছেলে বিয়ে হয়ে গেছে শেষ। মানুষ সবাই কথা নিয়েছিল আর কি, সবাই বলছে যে নাই, এখন আমি উকিলেরও যাই না, কেমন রকম।
কোনোভাবেই হতে পারে না যে তারা নিজেদের মধ্যে কোঅর্ডিনেট করে কাজটা করতে পেরেছে। অর্থাৎ তারা যেটা বলছে সেটা এভাবেই ঘটেছিল, কারণ সমসাময়িক প্রমাণ আছে। এই কারণে এই আড়াইশো কেস যথেষ্ট শক্তিশালী একটা এভিডেন্স আওয়ামী লীগের এই মিথ্যা বয়ান ভাঙার জন্য।